হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to S S Sahara Fashion. S S Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু আজকে পিওর কটন লোনের মধ্যে আপনার রেডিমেড চারটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত আসে। আর যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং WhatsApp আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন। তো আজকে যে ডিজাইনগুলো দেখাবো এগুলো কিন্তু একদম পিওর লোনের মধ্যে পেয়ে যাচ্ছেন, একদম পিওর কটনের মধ্যে, এগুলো আপনার রেডি করা। তো আজকে যে ডিজাইনগুলো দেখাচ্ছি চারটা ডিজাইন, চারটা ডিজাইন কিন্তু একদম রেডি করা, খুবই অসাধারণ, ওড়নাগুলো অনেক সুন্দর। দেখেন আগে একটা লেমন কালারটা দিয়ে শুরু করলাম। এটা হলো আপনার গলার ডিজাইনটা, প্রিন্টটা, আর এটার নিচের দামানগুলো কিন্তু অনেক সুন্দর, খুবই অসাধারণ হবে। আর এই যে নিচে কিন্তু আপনার একটু ডিজাইন করা আছে, খুবই চমৎকার একটা ডিজাইন। নিচে প্যানেলটা দেখেন খুবই অসাধারণ। আর এগুলো কিন্তু রেডিমেড, এটার সাইজ দেওয়া দেওয়া যাবে। এটা আছে ডাবল এক্সেল, এটা তিনটা সাইজ পেয়ে যাচ্ছেন। আর এটা ব্যাক সাইডটা থাকবে <clears throat> similar প্রিন্টের মধ্যে, খুবই অসাধারণ একটা ডিজাইন। এটা হলো ব্যাক সাইডের নিচের প্যানেলটা, খুবই চমৎকার একটা ডিজাইন। আর এগুলোর প্রাইস কিন্তু একদম ধামাকা প্রাইস আজকে দিয়ে দেবো, একদম অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। আর এটার হাতার পোর্শনটা একটু দেখাই দিই, হাতাটা থাকবে আপনার খুবই অসাধারণ একটা ডিজাইন, একদম মাথা নষ্ট ডিজাইন। আর এটা সালোয়ারটা পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর। সালোয়ারটা একটু খুলে দেখাই। সালোয়ারটা দেখেন, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে, এলাস্টিক দেওয়া আছে। আর এটা হলো আপনার সালোয়ারের নিচে প্যানেলের প্রিন্টটা, খুবই অসাধারণ একটা ডিজাইন, একদম ম্যাচিং করা আছে জামার সাথে। আর এগুলোর প্রাইসও কিন্তু একদম ধামাকা প্রাইসে থাকবে। এটা ওড়নাটা একটু দেখে, ওড়নাটা কিন্তু অনেক বড়, অনেক সুন্দর, খুবই অসাধারণ একটা ডিজাইন। দেখেন এটা হলো ওড়নাটা, খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার প্রাইসে। এগুলো প্রাইসগুলো আমরা বলে দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা করে কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন একদম রেডিমেড এই কালেকশনগুলো। এটার মধ্যে চারটা ডিজাইন, চারটা ডিজাইনে কিন্তু অনেক সুন্দর। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং WhatsApp নাম্বার যোগাযোগ করে ফেলুন, কারণ এগুলো স্টক সীমিত। দেখেন পার্পেলের সাথে পিঙ্ক কম্বিনেশন, এই ডিজাইনটা একটু দেখেন, খুবই অসাধারণ একটা ডিজাইন। এগুলো কিছুই করতে হবে না, শুধু নিয়ে যেয়ে পরবেন। এটা নিচের দামানটা মাশাআল্লাহ অনেক সুন্দর, ব্যাক সাইডটাও কিন্তু অনেক সুন্দর থাকবে। ব্যাক সাইডটা দেখেন, রেডিমেডের এই কালেকশনগুলো প্রাইসও অনেক কম, কাপড় অনেক ভালো হবে, একদম পিওর কটনের মধ্যে হবে। খুবই চমৎকার একটা ডিজাইন, প্রিমিয়াম কটনের মধ্যে একদম রেডি একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটা হলো হাতার পোর্শনটা টোটালি আলাদা দেওয়া আছে। আর সালোয়ারটা দেখেন, এটা সালোয়ারটা কিন্তু অনেক সুন্দর, এটা সালোয়ারটা অনেক সুন্দর, প্লাস্টিক দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। আর এটা নিচের প্যানেলটা দেখেন, এটা হলো সালোয়ার প্যানেলটা, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন।
আর এটার ওড়নাটা মাশাআল্লাহ অনেক বড় হবে, কটনের মধ্যে, একদম ধামাকা প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলুন, কারণ এগুলো স্টক সীমিত, এগুলো স্টক সীমিত হবে। আর যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং, চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পারবেন, হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। আজকে চারটা ডিজাইন আনছি রেডিমেডের, রেডিমেডের এই ডিজাইন চারোটাই ডিজাইন কিন্তু অনেক সুন্দর। এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই ইউনিক একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, অসাধারণ একটা ডিজাইন। আর এটার নিচে দামানটা দেখাই, ডিজাইন করা আছে, এগুলো যে কোনো গ্রোদের মানুষ পরতে পারবে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ব্যাক সাইডের। আর এটার সালোয়ারটা কিন্তু আরও অনেক সুন্দর। এটা হাতার পোষণটা, এটাগুলোর সালোয়ার, প্রত্যেকটা সালোয়ার কিন্তু খুবই অসাধারণ, যে কোনো গ্রোদের মানুষ পরতে পারবে। ডিজাইনটা দেখেন খুবই চমৎকার একটা প্রাইজে দিয়ে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকায়। তো ঘরে বসে পারচেস করতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর এটার ওড়নাটা দেখেন খুবই চমৎকার একটা ওড়না পেয়ে যাচ্ছেন, অনেক বড়, খুবই অসাধারণ একটা ডিজাইন। এগুলো একদম ক্লিয়ার সেলের জন্য প্রাইসটা পেয়ে যাচ্ছেন, একদম ক্লিয়ার সেল, খুবই ধামাকা প্রাইসে পেয়ে দিবে। ব্ল্যাক কালারটা দেখাই এখন, ব্ল্যাক লাভার যারা আছেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা দেখেন, ব্ল্যাক কালারটা দেখেন, এটা গলার নেকটা থাকবে, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটা নিচে ইয়াটা দামানটা খুবই চমৎকার একটা ডিজাইন, ব্যাক সাইডটা অনেক সুন্দর হবে। এটা হলো ব্যাক সাইডটা। সালোয়ারটাও খুবই অসাধারণ একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, একদম পিওর কটনের মধ্যে কিন্তু একদম ধামাকা প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা হলো সালোয়ারটা জেব্রা প্রিন্টের, আর এটা হলো আপনার সালোয়ারের নিচে প্রিন্টটা, একদম ধামাকা প্রাইজে দিয়ে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের যে দুটো নাম্বার দেখানো হচ্ছে সে দুটো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। এটা হলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই দুটো নাম্বারে যোগাযোগ করে ফেলুন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং, চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পারবেন, হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। তো এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।